আসসালামু আলাইকুম সবাইকে। আজ সপ্তাহের বাজার করলাম।
আল্লাহ, এত বড় কাতল কেন?
বড় কাতল ছাড়া তো কাতল মজা না। পলি খুলেন, পলি খুললে আর সুন্দর থাকে।
না, আমি খুব আগে বের করে নিই। না, বাটার সাইজ ঠিক আছে।
একটা একটা বের করেন যে রাত আসে। দেখি বাটা
হুম,
কই অল্প করে আনছি, হাফ কেজি। আপনার অত হইব না, কষ্ট হইব না।
এগুলো কাইটে দে, দেরি হইলো ওইকে। কি কোন পরবর্তীতে কাইটে আনান না গেলে।
হুম, কইটা খুললেন না, কই ভাল পারবো খুললে? চেপলাগুলো কি সুন্দর হয়েছে না পচা পচা হয়েছে? দেখেন তো, আমার কাছে সুন্দর লাগছে, ঝরঝরা লাগছে।
না ভালো না, ঠিক আছে।
চেপলা কি বেশি ছোট হয়ে গেছে? দু একটা ছোট দিচ্ছে না,
খুব ছোট হয়ে গেছে। কোনো বিষয় না, আরেকটা বাটি দেন তো।
বাটাকে বেশি না ফেলাইছে এক কেজি।
না, এত দিয়ে খাই লাগবে।
একদিনে যদি চার পাঁচ দিন না খাওয়া যায় তাহলে তো হইলো না, বুঝেন নাই? বাটা
তবে আশা করি মাসে আর বাজার লাগবো না, যদি মাসে দুইটা মুরগি আনি।
মাছ লাগবো না মনে হয় মাসে, না? মুরগি তো আনুমুই, মুরগি তো সবসময় আনা যায়। মুরগি তো মনে করেন কাটতে তো সময় লাগে না, লেগে আনি নেই। এগুলোর মধ্যে আর মুরগি না ভেজাল করলে আপনার কষ্ট হয়ে যাবে, বুঝেন নাই? কাঁচিগুলো কি নরম নাকি?
না,
আপনার শ্বশুরের যে গাছ কানছিল তার থেকে এগুলো ফ্রেশ লাগতেছে আমার কাছে,
আমার কাছে ওগুলা কেমন জানি আসলো চাষি, কেমন জানি আসলো ওগুলা। এগুলা মনে হইতাছে ভালো লাগবে।
পরিষ্কার বেশি না?
এটা এমনি খাই,
কয়টার উপর রাখেন? হ্যাঁ, কাতলটা বের করেন ওই পলের থেকে। কাতলের সাইজ আগেরটা সমানই না, না একটু বড়? আমার কাছে লাগতেছে আগেরটা থেকে এটা একটু বড়।
আমার কাছে তাই লাগছে।
আমি তো মাছ চিনি না, বুঝছেন, কাতল আর রুইয়ের মধ্যে তফাৎ করা পারি না, কিন্তু মানে কাতল চওড়া বেশি, ঠিক না? সুলা দিছে ভালো করে না, আরো চলা লাগবো। কাইটান লাগছিল মাথা, মাথা কি কাইটান লাগছিল?
এটা অনেক বড় কথা। লন, এর সবার পরে কাটবো কি কর না, এটা সবার আগে কাটবো।
কাটেন আপনার যেটা যেভাবে ভালো লাগে।
লন, আম এগুলো একটু রুমের ভিতরে রেখে
এগুলো সব এই জায়গায় রাখেন, কাঁচামরিচটা বাইরে রাখি, দাম যাতে হাতে না পাই। ওগুলো ওই জায়গায় থাকবে, ওগুলো সমস্যা নেই।
এই বের করে দেন না যে।
ছাই ছাই কোথায়?
আমি বলতে পারলাম না।
পুরা মাসের প্রায় যতগুলো মাছ লাগবে একসাথে নিয়ে আসছি। আজকে অনেকগুলো মাছ আনা হয়েছে। এই যে এখানে একটা বড় কাতল এনেছিলাম, ইরামের আম্মু কাটছে। এছাড়া বাটা মাছ, এগুলো হচ্ছে চাপিলা মাছ, আরও এনেছি কাচকি আর কয়েকটা কই। ইরামের আম্মু সবগুলো কেটে এরকম করে সর্ট করে রাখতেছিল যাতে ফ্রিজ থেকে বের করে শুধু রান্না করে যায়। আমি বলেছিলাম যে সব মাছ কাটতে হবে না, কতগুলো কালকে কেটেন, কিন্তু ইরামের আম্মু বললো যে না, কেটে রাখি, ফ্রেশ ভাবে কেটে রাখলে অনেক ভালো লাগে খেতে। সবগুলো মাছ কেটে গুছিয়ে ইরামের আম্মু রাখছে ফ্রিজে, যাতে শুধু বের করে রান্না করে খাওয়া যায়।
দেখলাম মাছ কি কম আনছি নাকি? আধা কেজি আনছি নাকি? আমি এক কেজি আনলাম।
তাতে মোটামুটি এরকম মাছ আনা হয়েছে যে চব্বিশ পঁচিশ দিন খাওয়া যাবে প্রতিদিন খেলেও। আমাদের ফ্যামিলিতে সদস্য সংখ্যা খুবই কম, ইরামের দাদু, আমি আর ইরামের আম্মু, আমরা তিনজনই। এ কারণে বেশি মাছের খুব একটা প্রয়োজন হয় না। আর আমি তেমন মাছ খাই না ছোটো মাছ ছাড়া, এই জন্য ছোটো মাছগুলো আমার জন্য এনেছি। ইরামের আম্মু ফুচকা খেতে চেয়েছিল, পরে
দেন দেন ওর একটা দেন।
টুকরা ভাঙতেছে, খায় না।
রাতে ইরাম আর ইরামের আম্মুর জন্য ফুচকা নিয়ে এসেছিলাম।
হুম,
আজকে ফুচকাটা ইরামের আম্মুর কাছে বেশ ভালো লাগেছে, কিন্তু বললো যে কোয়ান্টিটি কম হয়ে গেছে, মানে অল্প করে এনেছি, বেশি করে আনলে ভালো হতো।
ভেঙো না, খাও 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 কেন ভাঙে তো হবে না।
যাই হোক, যেহেতু এনে ফেলেছি এখন তো আর কিছু করার নেই, অল্প। ইরামও ফুচকাটা বেশ পছন্দ করেছে, ওর কাছেও ভালো লেগেছে মনে হয়।
এই যে চামচ নিতে চাইতেছে।
ফুচকা মানে সোজা একবারে।
হ্যাঁ, ফুচকা সবাই মিলে একসাথে ফুচকা খেলাম, বেশ ভালো একটা সময় কাটলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনি এত কম করে নিয়ে এসছেন কেন?
তো কয়টা থাকবো?